হিংসাতেও বিশ্বাস করতো না, অহিংসভাবে লড়াই করে স্বাধীনতা নেব। এটা হিংসা হয়ে গেল, অনেক পুলিশ মারি দিল ভারতীয়রা। তখন ও অসহযোগ আন্দোলনটা প্রত্যাহার করলো, মানে তুলে নিল, বললো ভারতীয়রা এখন স্বাধীনতার জন্য তৈরি হয় নাই, এখনো হিংসাত্মক মনোভাব আছে ভারতীয়দের মধ্যে, তাহলে এখন এই আন্দোলনটা উঠাই নিচ্ছে।
কি ক্লাস চলছে আজকে?
এই অসহযোগ আন্দোলনটা History class.
কি ক্লাস চলছে?
এই অসহযোগ আন্দোলনটা খুব গুরুত্বপূর্ণ একটা ইতিহাসে। 1920 সালে শুরু করেছিল আর 1922 সালে এটা প্রত্যাহার করে। 5ই ফেব্রুয়ারি ঘটনাটা ঘটেছিল, চৌরি চৌরা ঘটনা। তারপরে গান্ধীজির ইম্পর্টেন্ট কি আছে? আর ইম্পর্টেন্ট প্রচুর আছে, কিন্তু জেলা অগ্নিবীরের জন্য স্পেশাল ইম্পর্টেন্ট কি আছে? এরপরে 1930 সালে আছে একটা ঘটনা, ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ। এটার ঘটনাটা কি ছিল? এটার ঘটনাটা এরকম হয়েছিল যে ব্রিটিশরা লবণ যেটা বানাতো না, নুন ট্যাক্স নিত, যারা বানাতো সমুদ্রের জল থেকে নুন বানাতো, সেটার জন্য ট্যাক্স নিত ব্রিটিশরা। সেই ট্যাক্সটা ভারতীয়রা বলছিল, একবার ধরলো আর একবার ধরছি। হ্যাঁ, আগের দিন পড়া দেওয়া ছিল যেটা ইম্পর্টেন্ট সাল, সেইগুলাই যুদ্ধগুলো। হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়েছে? হিদাসপিস বা ঝিলামের যুদ্ধ আর কার কার মধ্যে হয়েছে বলো বলো বলো। কত সালে হয়েছে?
326 থেকে
কার কার হয়েছে?
থেকে হয়েছিল আকবর ভার্সেস
আকবর, আকবর আকবরের মধ্যে হয়েছিল হিদাসপিসের যুদ্ধ, আকবরের সাথে হয়েছিল।
কি হচ্ছে? পড়া হচ্ছে সবাইকার? পরদিন বাকি আর
আলেকজান্ডার আর পুরুর সাথে।
আলেকজান্ডার পুরু।
আর আর 2 থেকে 3 দিন সময় রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
স্যার পড়া দিচ্ছে, এতদিন ধরে পড়া চলছে, সেট চলছে, কিছু উত্তর তো বলা উচিত।
পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল?
পলাশি যুদ্ধ।
হ্যাঁ,
পলাশি 1757।
কার কার হয়েছিল? 1757-তে
রবার্ট ক্লিভ আর আফগান আছে।
সিরাজউদ্দৌলা।
সিরাজউদ্দৌলা আর ইংরেজদের, ইংরেজ বাবর আর ইব্রাহিম লোদি।
সিরাজউদ্দৌলা।
আচ্ছা, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কার কার? হিমু আর বৈরাম খা। বৈরাম খা কার হয়ে লিড করছিল, মানে কার হয়ে যুদ্ধ করতে গেছিল, কোন রাজার হয়ে? আকবরের হয়ে লিড করছিল বৈরাম খা, আকবরের বিশ্বস্ত সেনাপতি ছিল।
এই পড়াশোনা ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ চলছে।
ফাঁকি চলছে?
হ্যাঁ, পড়াশোনা চলছে।
অগ্নিবীরের যে সেটগুলো হলো, সবাই যদি নেক্সট টাইম পরীক্ষা কত পাবো?
60-এর উপরে 60 প্লাস।
যে সেটলা হয়েছে ওই সেটলাই ঘুরে দেওয়া হবে, তাহলে 60-এর উপরে উঠবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উঠে যাবে।
আচ্ছা, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল?
1764।
1764, 1764, 1761, রাইট।
61।
আচ্ছা, তোমাদের মারাঠা শক্তি লেখা হয়েছে? মারাঠা আফগানের মধ্যে হয়েছে, কিন্তু মারাঠা শক্তিটা লেখা হয়েছে যে মারাঠা শক্তি শিবাজি ফিবাজি লেখা হয় না?
না, ওটা লেখা যুদ্ধ সাল করা লেখা ছিল।
বক্সারের যুদ্ধ কত সালে হয়েছে মিলন? 1526,
বলবো 1764।
1764, রাইট। কার কার মধ্যে হয়েছিল? মীর কাসিম আর ইংরেজদের মধ্যে। মীর কাসিমের সঙ্গে আরো অনেক সঙ্গী ছিল, আর শাহ আলম ছিল, সুজাউদ্দৌলা ছিল। ইংরেজদের হয়ে কে লিড করেছিল? Hector Munro. ওখানে বললো। হেডকোয়ার্টার কোথায়?
New York.
New York.
New York.
একে একে ধরো, একে।
আচ্ছা, তুমি বলো, ফতেপুর সিক্রি কে বানাইছে? কার আমলে বানানো হয়েছে? কোন রাজার আমলে? আকবর। পানিপথের তৃতীয় যুদ্ধ এখনই জিজ্ঞেস করলাম, কত সালে পড়েছে?
1761।
1761। লেডি উইথ the lamp কাকে বলা হয়? সরোজিনী নাইডু, ফ্লোরেন্স নাইটিঙ্গেল। আচ্ছা, অ্যাটর্নি জেনারেল যে আছে তাকে কে নিয়োগ করে? অ্যাটর্নি জেনারেল, ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করে? রাষ্ট্রপতি। আচ্ছা, জানা আছে অ্যাটর্নি জেনারেল পদটা কি পদ বলে?
না।
দেশের সব থেকে বড় আইনের যে হেড তাকে অ্যাটর্নি জেনারেল বলা হয়। মানে আইনের ও সব থেকে বড় হেড। যেমন আর্মির চিফ থাকে আর্মির হেড, সেরকম যে ল আমাদের, সে লয়ের যে হেড গোটা দেশের তাকে অ্যাটর্নি জেনারেল বলা হয়। রাজ্যের যে হেড তাকে অ্যাডভোকেট জেনারেল বলা হয়। অ্যাটর্নি জেনারেল কত নম্বর ধারা আছে কারো জানা আছে? পামির মালভূমি, ঠিক আছে, পামির মালভূমি কোথায় আছে? এটা তিব্বতে আছে না আলাস্কাতে আছে না চাইনাতে আছে? নর্মদা নদীর উৎপত্তি স্থল কোথায়? অমরকন্টক। পার্লামেন্টের আপার হাউস যেটা, সেটাকে কি বলা হয়?
বিধানসভা।
বিধানসভা। পার্লামেন্টের সেন্ট্রাল পার্লামেন্টের আপার হাউস বিধানসভা। ইন্ডিয়ান পার্লামেন্ট রাজ্যের কোনো বলি নেই, কি বলে রাজ্যসভা? রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর?
6 বছর।
আর লোকসভা সদস্যদের মেয়াদ 5 বছর।
5।
আচ্ছা, রাজ্যসভার মেয়াদ কত বছর?
6 বছর।
রাজ্য ইন্ডিয়া কোথায় আছে?
Mumbai.
Mumbai.
আর ইন্ডিয়া গেট কোথায় আছে?
Delhi.
My experiment with truth বইটার লেখককে?
Gandhi.
আজকে অমিত স্যারের ক্লাস চলছে, তো অগ্নিবীরের evening এবং Night Class. অমিত স্যারকে বলবো যে ইয়াদেরকে একদিন পড়ার পর ওদের কত ডেভেলপমেন্ট হয়েছে এবং অমিত স্যার স্টুডেন্টদের দায়বদ্ধতা কতজন পাস করবে অমিত স্যারের যে ক্লাসের মাধ্যমে এবং তারা কতটা ডেভেলপ হয়েছে সে বিষয়টা আমি অমিত স্যারকে বলতে পারবো।
ডেভেলপড হয়েছে, অনেকে কিছু কিছু জিনিস জানতো, অনেক জিনিস জানতো না, সেটা এখানে ডেভেলপ হয়েছে। আর পাস আশা করি সবাই করবে এগুলোর মধ্যে।
ফৌজি বানাবে? ফৌজি বানাবে? দোষ আছে না? তো এই নাইট ক্লাস হওয়ার পর, এতটা ক্লাস হওয়ার পর কি মনে হচ্ছে ওদেরকে পাস হবে না? হ্যাঁ, এই ভিডিওটা তো অবশ্যই যাবে এবং পরে যখন ভিডিওটা দেখা হবে নেক্সট ইয়ারতে বলতে পারা থাকে, হয় কি না? হ্যাঁ, আজকে এই নাইট ক্লাসের ভিডিও আমার এখানে।
আচ্ছা।